চন্দ্রনাথ পাহাড় চট্টগ্রাম জেলার সীতাকুণ্ডে অবস্থিত চন্দ্রনাথ পাহাড় যেন সৃষ্টিকর্তার নিজ হাতে বানানো এক অপূর্ব সৌন্দর্যের লীলাভূমি। এই পাহাড়ের সৌন্দর্য বর্ণনা করতে গেলে লেখকের শব্দের ভাণ্ডার ফুরিয়ে যাবে। কি নেই এই সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ে? উঁচু উঁচু পাহাড়, পাহাড়ের গা ঘেঁষে ঝর্ণা, পাহাড় থেকে তাকালে বঙ্গোপসাগরে মনোমুগ্ধকর সৌন্দর্যের দেখা মেলে। প্রকৃত যেন অপার সৌন্দর্য দান করতে কোনো রকমের কার্পণ্যবোধ করেনি। প্রায় তেরোশো ফুট উচ্চতার এই পাহাড়ের চূড়ায় রয়েছে চন্দ্রনাথ মন্দির। আপনি চাইলে একদিনে পাহাড়, ঝর্ণা, সমুদ্র ঘুরে দেখতে পারবেন সীতাকুণ্ডে বেড়াতে এসে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে কম খরচে সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড় এবং চট্টগ্রামের গুলিয়াখালী সি বিচ ঘুরে দেখবেন। যারা ভাবছেন সীতাকুণ্ডে বেড়াতে আসবেন তারা, এবং যারা বেড়াতে আসবেন না তারাও এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সঠিক ভ্রমণ গাইডলাইন মেনে সীতাকুণ্ডে না আসলে আপনার আনন্দ পুরোপুরি নিমিষেই মাটি হয়ে যেতে পারে। চলুন সীতাকুণ্ড ভ্রমণের পর্ব শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি এখন আছি ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে। ঢাকা থেকে সীতাকুণ্ড বাসে এবং ট্রেনে দুইভাবে যাওয়া যায়, তবে কম খরচে যাওয়ার জন্য সবাই ট্রেনে করেই সীতাকুণ্ডে যায়। ট্রেন একেবারে সীতাকুণ্ডের বাজারে নামিয়ে দেবে ঠিক সকাল আটটা থেকে সাড়ে আটটার দিকে। আমি সীতাকুণ্ডে যাওয়ার জন্য ট্রেন জার্নিটাই বেছে নিলাম, কারণ খরচ কম এবং ট্রেনে আনন্দ বেশি পাওয়া যায়। যারা ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে সীতাকুণ্ডে যাবেন তারা অবশ্যই নয়টার মধ্যে স্টেশনে চলে আসবেন। অবশ্যই কিন্তু রাত নয়টার মধ্যে স্টেশনে চলে আসবেন। কমলাপুর রেল স্টেশন থেকে সীতাকুণ্ডের উদ্দেশ্যে ট্রেন রওনা দেয় প্রায় এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে, মানে আপনার পৌনে বারোটার দিকে ট্রেন রওনা দেয় সীতাকুণ্ডের উদ্দেশ্যে। আমরা যে ট্রেনে জার্নি করব এটা কিন্তু একটা মেল ট্রেন। মেল ট্রেনে যাত্রী কিন্তু অনেক বেশি হয়। যারা মেল ট্রেনে যাতায়াত করেন তারা জানে যে মেল ট্রেনে সিট পাওয়াটা আসলে কতটা ভাগ্যের ব্যাপার। কিভাবে ঢাকা টু চট্টগ্রাম মেল ট্রেনের টিকিট কাটবেন এবং কিভাবে যাত্রা করলে পথে কোনো ভোগান্তির শিকার হবেন না, এই নিয়ে কয়েক মিনিটের ভিডিও আমার চ্যানেলে আছে। এই ভিডিও অবশ্যই অবশ্যই দেখবেন, তা না হলে যাত্রাপথে অনেক ভোগান্তির শিকার হবেন। ট্রেনের টিকিট কাটার জন্য আপনাদেরকে যেতে হবে উনিশ নাম্বার টিকিট কাউন্টারে। রাত দশটার পরে টিকিট দেওয়া শুরু হয়। প্রতি টিকিটের মূল্য একশো পঁয়ত্রিশ টাকা। প্রতিদিন সীতাকুণ্ডে যাওয়ার জন্য অনেক পর্যটক আসে। আপনাকে অবশ্যই আগে টিকিট সংগ্রহ করতে হবে, এই জন্য কিছুটা হলেও আগে স্টেশন আসতে হবে। আমার টিকিট কাটা শেষ। এই হচ্ছে সীতাকুণ্ডে যাওয়ার মেল ট্রেনের টিকিট। হাতে অনেক সময় থাকার কারণে স্টেশনের বিভিন্ন জায়গা ঘুরে দেখলাম। এখন সময় সাড়ে বারোটা, অর্থাৎ রাত বারোটা তিরিশ মিনিট। রেল ক্রসিংয়ের জন্য প্রায় পঁয়তাল্লিশ মিনিট লেট করে ট্রেন ছেড়ে দিল চট্টগ্রামে যাওয়ার উদ্দেশ্যে।
ট্রেনের অধিকাংশ যাত্রী সীতাকুণ্ডে যাবে। আমি আরেকবার বলে দিই, যারা ঢাকা টু সীতাকুণ্ড ট্রেনে যাবেন, আমার ডেসক্রিপশন বক্সে ট্রেনের টিকিট কাটা সহ কিভাবে ট্রেনে সহজে সীতাকুণ্ডে যাবেন এবং সেই ভিডিওটা আমি দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে, ডেসক্রিপশন বক্সে গেলে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখবেন, কারণ আপনি যদি এই ভিডিওটা না দেখেন তাহলে টিকিট কাটা নিয়ে অনেক ভোগান্তির শিকার হবেন এবং আপনি এমন হতে পারে যে আপনি সীতাকুণ্ডে যাচ্ছেন, ট্রেনে উঠেছেন, আপনি কোনো সিট পাচ্ছেন না। এমন হতে পারে যে আপনাকে দাঁড়ায় থেকে থেকে কিংবা বসে থেকে থেকে এই ভোগান্তির শিকারগুলো হয়ে সীতাকুণ্ডে যেতে হবে। সো যারা ভোগান্তির শিকার হতে চান না তারা অবশ্যই ওই ভিডিওটা দেখে আসবেন। ট্রেনে বসে আড্ডা দিতে দিতে সবার সাথে গল্প করতে করতে সময় কাটাতে লাগলাম এবং অপেক্ষা করতে থাকলাম কখন সীতাকুণ্ডে পৌঁছাবো। ভোরে ঘুম ভেঙেই এই অপরূপ সূর্যোদয় দেখলাম, সত্যি মাশাআল্লাহ। সকাল সকাল উঠে এমন দৃশ্য দেখে কলিজাটা জুড়িয়ে গেল। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একবার শুভ সকাল। সবাইকে স্বাগত জানাই সীতাকুণ্ড স্টেশন থেকে। এখন সময় আটটা পনেরো মিনিট, সকাল আটটা পনেরো মিনিট। ট্রেন কিন্তু ঠিক সময়ে আমাদেরকে পৌঁছে দিয়েছে সীতাকুণ্ড রেলওয়ে স্টেশনে। প্রায় দীর্ঘ আট ঘন্টা রেল জার্নি করার পরে চলে এসেছি সীতাকুণ্ডে। এখান থেকে চলে যাব সোজা সীতাকুণ্ড বাজারে, তারপর সকালে নাস্তাটা সেরে নিব। সীতাকুণ্ড রেলওয়ে স্টেশন থেকে বাজারে কিন্তু পায়ে হেঁটেই যাওয়া যায়, কোনো রকমের ওই রিক্সা কিংবা গাড়ি নেওয়ার কোনো প্রয়োজন নাই। এখন এই খাবার হোটেল থেকে সকালের নাস্তাটা সেরে নেব। হোটেলে বাথরুম আছে, আপনারা চাইলে ফ্রেশ হয়ে নিতে পারেন। ফ্রেশ হয়ে টেবিলে বসে নাস্তা অর্ডার দিতেই চলে আসলো দুইটা গরম গরম পরোটা, ডাল আর সাথে সবজি। সকালের নাস্তার খরচ পড়েছে ষাট টাকা। নাস্তা শেষ করে চলে আসলাম বাজারে। সেখান থেকে চন্দ্রনাথ পাহাড়ে যাওয়ার জন্য রিক্সা অথবা সিএনজি পাওয়া যায়। আমি চল্লিশ টাকায় একটা রিক্সা ভাড়া করে চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। রিক্সা করে চন্দ্রনাথ পাহাড়ে পৌঁছাতে সময় লাগবে বিশ থেকে পনেরো মিনিট।
চলে আসলাম চন্দ্রনাথ পাহাড়ে। এখন এই দোকান থেকে একটা লাঠি নিলাম চল্লিশ টাকা দিয়ে। দাম অনেকটা বাড়িয়েছে, আগে ছিল বিশ টাকা করে, এখন চল্লিশ টাকা করে নিচ্ছে। যদি এই লাঠি ফেরত দিই পাহাড় ভ্রমণ শেষে, তাহলে আমাকে বিশ টাকা ফেরত দিবে। কিন্তু অবশ্যই লাঠিটা ভালো থাকতে হবে, কোনো রকমের ক্ষতি হলে এই লাঠি কিন্তু ফেরত নিবে না। আপনারা চাইলে আপনাদের ভারী ব্যাগ কিংবা অনেক কিছু পার্স বলেন এখানে রেখে যেতে পারেন, তার জন্য আপনাদেরকে আলাদা আলাদাভাবে চার্জ দিতে হবে। এটা সেফটি আছে, আপনারা চাইলে রেখে যেতে পারেন। যদি আপনাদের ভ্রমণের সময় কোনো রকমের সমস্যা যদি হয়, তাহলে এইখানে আপনারা ওইসব জিনিসগুলো রেখে যেতে পারেন। ওকে, এখন আমি পাহাড়ে ওঠার জন্য প্রস্তুত। ইনশাল্লাহ ভালো কিছু হবে। আস্তে আস্তে উপরে সবুজ পাহাড়ের মধ্যে নিজেকে বিলিয়ে দেওয়ার সময় যেন চলে এসেছে। বরাবরের মতো এই ট্যুরেও আমি ছিলাম একা, কিন্তু ট্রেনে কয়টা ভাইয়ের সাথে পরিচয় হলে তাদের সাথে আবার পাহাড়ে উঠতে গিয়ে দেখা হয়ে যায়। তারপর আমি তাদের দলে যোগ দিলাম এবং আমরা সবাই মিলে এখন পাহাড়ে উঠব। পাহাড়ে ওঠার শুরুতেই আশেপাশে অনেক মন্দির চোখে পড়বে। আসলে চন্দ্রনাথ পাহাড়টা মূলত হিন্দুদের তীর্থস্থান। চন্দ্রনাথ মন্দিরে যাওয়ার জন্য দুইটা পথ রয়েছে। একটা এই যে সিঁড়ির রাস্তা সোজা চলে গেছে ওই দিকে, আর একটা চলে গেছে এই দিকে। এই রাস্তাটা কিছুটা দুর্গম, তার জন্য আমরা দুর্গম রাস্তাটাই বেছে নিলাম ট্রেকিংয়ের জন্য। যারা ফ্যামিলি নিয়ে ভ্রমণে আসবে আমি তাদেরকে সাজেস্ট করব আপনারা ওঠার সময় এবং নামার সময় এই সিঁড়িটাই ব্যবহার করবেন, যেটা হচ্ছে সিঁড়ি, মানে এই যে এই সিঁড়িটাই ব্যবহার করবেন। প্রচণ্ড গরম, মাত্র কিছুটা পথ অতিক্রম করে অনেক ক্লান্ত হয়ে গিয়েছে। পাহাড়ের দোকানগুলোর প্রতিটা জিনিস কিন্তু বেশি দামে বিক্রি করে থাকে। আপনি সাধারণ বাজারে যে জিনিস কিনবেন সেটি পাহাড়ে ডবল দামে বিক্রি করে। যদি কম খরচে ভ্রমণ করতে চান তাহলে অবশ্যই পাহাড়ের দোকান থেকে সব রকমের জিনিস কিনা থেকে বিরত থাকবেন, যদি না বিশেষ কোনো প্রয়োজন হয়। চন্দ্রনাথ পাহাড় মূলত হিন্দুদের পবিত্র তীর্থস্থান। এখানে প্রতিদিন অনেক তীর্থযাত্রীদের আগমন ঘটে। আমরা ওই যে দূরের ওইসব পাহাড়ের চূড়ায় উঠব, অনেক সময় লাগবে কিন্তু উঠতে। আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করে পাহাড়ে উঠবেন, সাথে অবশ্যই খাবার পানির বোতল নিয়ে রাখবেন। কারণটা হলো পাহাড়ের সব কিছুর দাম ডাবল থাকে। অনেক জায়গায় সিঁড়ি আছে, আবার অনেক জায়গায় নেই। এখন পাহাড়ে ট্রেকিং করার জন্য উপযুক্ত একটা সময়।
আমরা যতই উপরে উঠছি ততই চারিদিকের সৌন্দর্য যেন বেড়ে যাচ্ছে। এই স্থান থেকে সীতাকুণ্ড এলাকার অনেক অংশই দেখা যাচ্ছে। এই পাহাড়ে ওঠার অনুভূতিটা আসলে বলে প্রকাশ করার মতো না, আমি আমার ভাষায় এক্সপ্লেন করতে পারবো না এই পাহাড়ে ওঠার সময় কতটা রোমাঞ্চিত হচ্ছি আমি। যদিও আজকে প্রচণ্ড রকমের রোদ, যার কারণে অনেকটা গরম লাগতেছে। এইখানে ওইখানে বিভিন্ন পয়েন্টে কিন্তু আপনি চাইলে বিশ্রাম নিতে পারবেন বসে বসে, সেই সুযোগটা কিন্তু আছে আপনাদের।
শট নিতে হবে একেবারে উপরে যায়,
আপনারা ভুলেও এক নাগাড়ে হাঁটবেন না, বসার মতো অনেক প্লেস আছে, এখানে বসে আপনারা অবশ্যই বিশ্রাম নেবেন। বিশ্রাম নিয়ে ধীরে সুস্থে পাহাড়ে উঠবেন, কোনো তাড়াহুড়ার প্রয়োজন নেই। এতটা গরম বলে বোঝানোর মতো নয়, অনেকটা ক্লান্ত হয়ে গিয়েছি। ওই যে আর কয়েকটা সিঁড়ি, আর কয়েকটা সিঁড়ি ওপরে উঠলে কিন্তু চন্দ্রনাথ পাহাড়ের প্রথম মন্দির নিরূপাক্ষ মন্দির, সরি এটা নিরূপাক্ষ না বিরূপাক্ষ হবে। বিরূপাক্ষ মন্দিরে পাহাড়ে উঠলে অনেক দূর থেকে দূর পর্যন্ত দেখা যায়। আমাদের মতো এখানে অনেক পর্যটক অবস্থান করছে। যারা এই অঞ্চলে বসবাস করে তাদের প্রধান আয়ের উৎস হলো পর্যটক। বিরূপাক্ষ মন্দিরে আসলে দেখতে পাবেন পানীয় শরবতের দোকান। এই দোকানে খাবার পানি, লেবুর শরবত, আচার, স্যালাইন, এনার্জি ড্রিঙ্কস পাউডার আর অনেক কিছু বিক্রি করতেছে। এসব দোকানগুলো জিনিসের দাম সবসময় দ্বিগুণ থাকে। এটি থাকার অবশ্য কারণ রয়েছে, দাম দ্বিগুণ থাকার অবশ্যই কারণ রয়েছে। একটা বিষয় চিন্তা করে দেখেন, আমরা যে শুধু একটা ব্যাগ নিয়ে এ পাহাড়ে উঠতেছি, এইটুকু উঠতেই কতটা হাঁপিয়ে গিয়েছি। তারা প্রতিদিন এইসব জিনিসগুলো দোকান থেকে কিনে তারপরে এইসব পাহাড়ে উঠে উঠে বিভিন্ন পাহাড় বেয়ে এখানে ওইখানে বিশ্রাম নেওয়ার পরে তারা এই এতটা চূড়া মানে এইখানে আসে, আসার পরেই তারা এগুলো বিক্রি করে। তবে আপনারা চাইলে খরচ বাঁচাতে পানির বোতল ক্যারি করে নিয়ে আসতে পারেন। আমরা এখানে পানির বোতল কিনলাম। আমি প্রায় এক লিটারের মতো পানি খেয়েছি এখান থেকে পানি কেনার পরে, পানির বোতল থেকে। সাথে আবার শরবতও খাইছি, মানে এতটা গরম ভাই বুঝে বলানোর মতো না। সবাই মিলে এখানে অনেকটা বিশ্রাম নিলাম আর চারিদিকে দৃশ্য মন ভরে উপভোগ করলাম। এরপর আবার রওনা দিলাম আমাদের চূড়ান্ত লক্ষ্য চন্দ্রনাথ মন্দিরের উদ্দেশ্যে। বিরূপাক্ষ মন্দির থেকে চন্দ্রনাথ মন্দিরের দূরত্ব প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো, আর উচ্চতা যদি বলা হয় তাহলে তিনশো ফুটের মতো। অনেক বাতাস আসতেছে, হ্যাঁ প্রাণ জুড়ানো বাতাস যাকে বলে, প্রশান্তির বাতাস।
ভাই আর কত দূর ওঠা লাগবে? হ্যাঁ
এই তো আমরা চলে আসছি, এখন হয় লাগিতে হচ্ছে,
ক্যামেরাটা উপরে না, আর কত দূর ওঠা লাগবে?
আমরা চলে আসছি আমাদের গন্তব্যে। অনেকটা পথ, এতটা ক্লান্ত আর প্রচন্ড গরম, যার কারণে উঠতে অনেক কষ্ট হচ্ছে। তবুও যেহেতু আসছি গন্তব্যে যেতেই হবে।
ভাই মিথিলা কেডা?
মিথিলা হচ্ছে একটা বারো বছরের মেয়ে, যারা প্রেমে আমি পড়ে আমার জীবনটা গোলমাল হয়ে গেছিল। তো যাই হোক, কথা ওইটা না।
ভাই তাসনিম কেডা?
তাসনিয়া ছিল হচ্ছে আমার প্রথম ভালোবাসার মানুষ।
আর সাদিয়া ভাই
সাদিয়া ছিল হচ্ছে আমার লাইফের দেখা সবচেয়ে সুন্দর একটা মেয়ে।
সাইডে যান খালি। আর ভাই সাদিয়া কেডা?
সাদিয়া তো আমার দেখা লাইফের সবচেয়ে সুন্দর রূপবতী একটা মেয়ে।
এই পাশে আমি এই যে
মামুর বেটারা এইরকম। ও
চলুন এবার একটু চন্দ্রনাথ পাহাড় বা চন্দ্রনাথ মন্দিরের ইতিহাসটা জেনে নেওয়া যাক। রাজমালা অনুসারে প্রায় আটশো বছর পূর্বের গৌড়ের বিখ্যাত আদুসুরের বংশধর রাজা বিশ্বম্ভর সমুদ্রপথে চন্দ্রনাথে পৌঁছানোর চেষ্টা করেন। ত্রিপুরার শাসক ধনমাণিক্য এ মন্দির থেকে শিবের মূর্তি তার রাজ্যে সরিয়ে নেওয়ার জন্য অপচেষ্টা করে ব্যর্থ হন। বিভিন্ন তথ্য অনুসারে এখানের ইতিহাস সম্পর্কে নানা ধরনের তথ্য জানা যায়। প্রাচীন নবপ্রস্তর যুগে চট্টগ্রামে মানুষের বসবাস শুরু হয় এই বলে ধারণা করা হয়। এখান থেকে আবিষ্কৃত প্রস্তর যুগের হাতিয়ারগুলো তারই স্বাক্ষর বহন করে। ইতিহাস থেকে যতটুকু জানা যায়, ষষ্ঠ ও ষষ্ঠম শতাব্দীতে সম্পূর্ণ চট্টগ্রাম অঞ্চল আরাকান রাজ্যের অধীনে ছিল। এর পরের শতাব্দীতে এই অঞ্চলের শাসনভার চলে যায় পাল সম্রাট ধর্মপালের কাছে। সোনারগাঁওয়ের সুলতান ফকিরুদ্দিন মোবারক শাহ তেরোশো আটত্রিশ থেকে তেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই অঞ্চল অধিগ্রহণ করে। পরবর্তী পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে সুর বংশের শের শাহ সুরির নিকট বাংলা সুলতানি বংশের শেষ সুলতান গিয়াসউদ্দিন মোহাম্মদ শাহ পরাজিত হলে এই এলাকা চলে যায় আরাকান রাজ্যের হাতে। আরাকানিদের বংশধররা এই অঞ্চল পরবর্তীতে শাসন করতে থাকেন। পরবর্তীতে পর্তুগিজরাও আরাকানিদের শাসন কাজে ভাগ বসায় এবং পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দ থেকে ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দে পর্যন্ত এই অঞ্চল পর্তুগিজরা ও আরাকানিদের বংশধর একসাথে শাসন করে। প্রায় একশো আঠাশ বছর রাজত্ব করে এই অঞ্চলে।
অনেক ক্লান্ত হয়ে গেছে উঠতে উঠতে। জাস্ট আপনাদের একটা ভিউ দেখাই, এখনো মেন পয়েন্টে আমি যাইনি, কিন্তু আপনাদের এমন একটা ভিউ দেখাবো আপনারা বিশ্বাস করতে পারবেন না। এত কষ্ট করে যে উপরে উঠছি, এই কষ্টগুলা সব দূর হয়ে গেছে। জাস্ট জাস্ট এই ভিউটা দেখেন, একবার দেখেন।
ভিউয়ার্স, ফাইনালি আর কয়েকটা সিঁড়ি ওপরে উঠলেই চন্দ্রনাথ পাহাড়ের সবচেয়ে উঁচু চূড়ার দেখা পাবো। এখান থেকে মনে হচ্ছে যে হাত বাড়ালেই আকাশের উঁচু মেঘগুলো ছুঁতে পারবো।
আমরা পৌঁছে গেছি চন্দ্রনাথ পাহাড়ের একেবারে মেইন যেটা, অর্থাৎ একবারে যেটা মূল, একবার পাহাড়ের ওপরে চন্দ্রনাথ মন্দিরে। জাস্ট ভিউটা দেখাই, দেখেন একেবারে চোখ জুড়ায় যাওয়ার মতো একটা ভিউ। আসলে আপনারা যদি এই এইসব জায়গাগুলোকে ভ্রমণ করতে না আসেন, আপনারা বিশ্বাস করতে পারবেন না যে জায়গাগুলো কতটা সুন্দর আর কতটা মনোমুগ্ধকর। আমরা যখন ফার্স্টে ফার্স্টে আসি এই জায়গাতে প্রচন্ড গরম ছিল, আমরা একবার ভাবছিলাম যে না আমরা উঠবো না, কিন্তু ফাইনালে যখন উঠলাম তখন
চন্দ্রনাথ মন্দির থেকে নিচে তাকালে দেখতে পাবেন যত দূর চোখ যায় পাহাড় আর পাহাড়। এক পাশে রয়েছে আমাদের বঙ্গোপসাগর, আর ওইদিকে চরের মতো একটা অঞ্চল রয়েছে, মনে হয় ওটা সন্দ্বীপ। আমি খুব একটা বেশি জানি না, তবুও আন্দাজের উপর বললাম, হয়তোবা ওই দিক থেকে সন্দ্বীপটাও হতে পারে। জাস্ট পুরা সীতাকুণ্ড শহর এখানটা মানে এখান থেকে অনেক ভালো করে দেখা যায়। রেল লাইন দিয়ে ট্রেন যাচ্ছে, যদিও ক্যামেরা এত দূর পর্যন্ত জুম করা পসিবল না। যদি করা যেত তাহলে আপনাদেরকে দেখাতাম ভাই এর সৌন্দর্যটা কতটা আর কতটা মানে ভালো লাগা কাজ করতেছে এই পাহাড়ে ওঠার পরে। অসাধারণ একটি দৃশ্য, মাশাআল্লাহ। আমাদের সৃষ্টিকর্তার বানানো অসীম সৌন্দর্যের লীলাভূমি যেন এই সীতাকুণ্ড পাহাড়। এইটা যেহেতু হিন্দুদের পবিত্র তীর্থস্থান, প্রতিদিন অনেক হিন্দুরা এখানে পুজো দিতে আসে বা তাদের ধর্মের রিলেটেড যেগুলো থাকে ওইগুলো পালন করতে আসে। তার জন্য তাদের ধর্মে বা তাদের মনে আঘাত করে এমন কোনো কথাবার্তা বা কর্মকাণ্ড এখানে এসে করবেন না। অ্যাজ এ মুসলিম হিসেবে আমাদের ধর্ম শেখায় অন্য কোনো ধর্মের প্রতি আঘাত না করা এবং তাদের ধর্মের বিষয়ে এমন কোনো কিছু না বলা যাতে তারা কষ্ট পায়। এইসব ব্যাপার নিয়ে অবশ্যই আপনারা একটু সাবধান থাকবেন। এই চন্দ্রনাথ মন্দিরে বা চন্দ্রনাথ পাহাড়ে কিন্তু একটা মেলা হয়, যেটা হচ্ছে শিব চতুর্দশী মেলা।
এই মন্দিরে প্রতি বছর শিবরাত্রি তথা শিব চতুর্দশীর তিথিতে বিশাল একটা পূজা হয়। এই পূজাকে কেন্দ্র করে সীতাকুণ্ডে বিশাল একটা মেলা হয়, যেটা বললাম শিব চতুর্দশী মেলা। সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় এলাকা বসবাসকারী হিন্দু ধর্মাবলম্বীদের প্রতি, মানে যারা এখানে আসে আর কি, বাংলা বছরের ফাল্গুন মাসে, অর্থাৎ যেটা ইংরেজি মাস যদি বলি হচ্ছে ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে, এই সময়টাতে বড় এক ধরনের মেলার আয়োজন করা হয়, যেটি শিব চতুর্দশী মেলা নামে পরিচিত, যেটা বললাম। এই মেলায় বাংলাদেশে এবং শুধু বাংলাদেশ না, ভারত সহ পৃথিবীর বিভিন্ন স্থান থেকে যারা হিন্দু ধর্ম কিংবা যারা এগুলো দেখতে আসে, যারা তীর্থ ভালোবাসে, এখান থেকে অসংখ্য সাধু সন্ন্যাসী নারী পুরুষ যোগদান করেন। এই মেলা দোল পূর্ণিমা পর্যন্ত স্থায়ী থাকে। প্রতি বছর পবিত্র এই তীর্থস্থানে মেলা কমিটি ধারণা করেন যে, যারা এই তীর্থস্থানে মেলা কমিটি রয়েছে তারা ধারণা করে যে এখানে প্রায় দশ থেকে বিশ লক্ষাধিক তীর্থযাত্রীর আগমন ঘটে। ভাই ভাবা যায়, এই দু এক মাসের মধ্যে দশ থেকে বিশ লক্ষ মানুষ আসে এখানে তীর্থ করতে কিংবা এই মেলা দেখার জন্যে, কিংবা যারা ধর্মাবলী রয়েছে এখানে যারা আসে তারা আসে এখানে। এখন আমরা এসেছি মে মাসে, তো ওইটা আরো দুই মাস আগে শেষ হয়ে গেছে, এই জন্যে কিছুটা লোক সমাগম কম, মানে যারা আসছে দর্শনার্থী, পর্যটক, তীর্থযাত্রী কিছুটা হলেও কম। অন্য সময় আসলে ছুটির দিনগুলোতে আসলে কিন্তু অনেক অনেক ভিড় দেখতে পাইতাম। এখানে অনেক সময় কাটালাম, এখন সময় এসেছে নেমে যাওয়ার। এই পাশ দিয়ে গেলে দ্বিতীয় রাস্তা, যেটা পরে বানানো হয়েছে, এটা কিন্তু সিঁড়ির রাস্তা। এই রাস্তা দিয়ে নামা কিংবা ওঠা কিছুটা সহজ, এজন্য যারা ফ্যামিলি, বিশেষ করে মেয়েরা যারা পাহাড় উঠবে তাদের জন্য কিন্তু এই রাস্তাটা সবচেয়ে বেস্ট। নিচে নামতেই আরও একটা জায়গা পেলাম, এখানে বটগাছের নিচে বসে ঠান্ডা বাতাস আর সাথে ঠান্ডা ঠান্ডা শরবত খেয়ে নিলাম। আর মুখরোচক খাবার আছে, তাই বাদ দিতে পারলাম না। আমাদের বিশ্রাম নেওয়া শেষ, নিচে নামার জন্য হাঁটা শুরু করলাম। আমাদের পরবর্তী গন্তব্য গুলিয়াখালী সি বিচ। চন্দ্রনাথ পাহাড় থেকে নেমে কিভাবে গুলিয়াখালী সি বিচে গেলাম, তারপরে সমুদ্রের পানিতে নেমে গোসল করলাম, সেই ভিডিও থাকছে পরবর্তী পর্বে। সীতাকুণ্ড ভ্রমণের দ্বিতীয় পার্টে থাকবে দুপুরের খাবার, তারপর বিশ্রাম নিয়ে কিভাবে গুলিয়াখালী সি বিচে গেলাম এবং সেখানে কিভাবে সময় কাটালাম। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন গুলিয়াখালী সি বিচ ভ্রমণের সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন। আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখবেন। গুলিয়াখালী সি বিচ ভ্রমণের ভিডিও দেখার অনুরোধ করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের মাঝে ফিরে আসব নতুন কোনো গল্পে, নতুন কোনো ভ্রমণে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।